ব্যাংকের তৎপরতায় বিরাট আর্থিক জালিয়াতির হাত থেকে বাঁচল সিউড়ি পৌরসভা। সিউড়ি পৌরসভার নামে জাল চেক ইস্যু করে প্রায় দশ লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার চেষ্টা করছিল জালিয়াতরা। কিন্তু ব্যাংক কর্তৃপক্ষের সন্দেহ হওয়ায় তারা সিউড়ি পৌরসভার কাছে এই চেকের বিষয়ে জানতে চায়। তখনই সম্পূর্ণ জালিয়াতি ধরা পড়ে। ব্যাংকের তরফ থেকে এই লেনদেন আটকে দেওয়া হলেও কিভাবে সিউড়ি পৌরসভার চেক এবং সংশ্লিষ্ট আধিকারিকদের সই জালিয়াতদের হাতে পৌঁছালো তা নিয়ে ধোঁয়াশা কাটছে না। সোমবার পৌরসভা খুলতেই এই বিষয়ে সাইবার ক্রাইম থানা এবং ব্যাংকের সঙ্গে আলোচনা করে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে বলে জানান পুর প্রধান। সিউড়ি পৌরসভা সূত্রে জানা গিয়েছে যে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের মাধ্যমে পৌরসভার আর্থিক লেনদেন করা হয়। সেই ব্যাংকের তরফে গত বৃহস্পতিবার সিউড়ি পৌরসভার কাছে জানতে চাওয়া হয় পৌরসভার নামে দুটি চেক কালিম্পং পৌরসভাকে ইস্যু করা হয়েছে কিনা। ব্যাংক কর্তৃপক্ষ পৌরসভাকে জানায় তাদের কাছে দুটি চেক ক্লিয়ারেন্সের জন্য এসেছে, যেগুলি গত উনিশ ও বাইশে নভেম্বর সিউড়ি পৌরসভার তরফে কালিম্পং পৌরসভাকে দেওয়া হয়েছে। পৌরসভার ফিনান্স অফিসার এবং এক্সিকিউটিভ অফিসারের সই করা এই দুটি চেকের মাধ্যমে মোট নয় লক্ষ একত্রিশ হাজার টাকা দেওয়া হয়েছে বলেও জানান তারা। অথচ যে দুটি চেক থেকে এই টাকা দেওয়া হয়েছে বলে ব্যাংকের কাছে তথ্য রয়েছে, সেই একশো তেতাল্লিশ ও একশো চুয়াল্লিশ নম্বরের চেক দুটি সিউড়ি পৌরসভার তরফে এখনও ইস্যু করা হয়নি। চেক বইয়ে সম্পূর্ণ ফাঁকা অবস্থায় রয়েছে। ঘটনাটি খতিয়ে দেখে ব্যাংক কর্তৃপক্ষ তৎক্ষণাৎ এই লেনদেনকে আটকে দেয়। কিন্তু হঠাৎ সিউড়ি পৌরসভার চেক কিভাবে কালিম্পং পৌরসভার কাছে পৌঁছালো, দুই পৌরসভার কোনো কর্মী বা আধিকারিক এই ঘটনার সঙ্গে জড়িত আছে কিনা, চেক পাশ হয়ে গেলে টাকা কোন অ্যাকাউন্টে যেত, সবই খতিয়ে দেখা হবে বলে জানান পৌর প্রধান উজ্জ্বল চট্টোপাধ্যায়।
সিউড়ি পৌরসভার নামে চেক কালিম্পং পৌরসভায় গেল কি?
সিউড়ি পৌরসভার একটি চেক, একটি নয় দুটি চেক, একটা হচ্ছে এক লাখ এই চার লাখ বাষট্টি আর একটা হচ্ছে চার লাখ উনসত্তর হাজার। সেই চেক দুটো আমার কাছে সম্পূর্ণরূপে ব্ল্যাঙ্ক অবস্থায় পড়ে আছে এবং তার আগে বারোটা চেক ব্ল্যাঙ্ক অবস্থায় পড়ে আছে। এবং কালিম্পং মিউনিসিপ্যালিটি আমাদের কোনো সাপ্লাইও করেনি, কোনো কন্ট্রাক্ট ইয়েও এগ্রিমেন্ট নেই এবং আমাদের ওখানে কোনো হোল্ডিংও নেই সিউড়ি মিউনিসিপ্যালিটি যে আমরা ট্যাক্স বাবদ বা ওর ইয়ে বাবদ আমরা পে করেছি কন্ট্রাক্ট বাবদ। তো দেখা যাচ্ছে সম্পূর্ণভাবে জালিভাবে চেক ইয়ে ওনারা সাবমিট করেছেন ফর ক্লিয়ারেন্সের জন্য। ওনারা জমা দিয়েছেন ব্যাংক অফ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার উপরে জমা দিয়েছেন, আমাদের অ্যাকাউন্টটাও ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার। হ্যাঁ, তো এমতো পর্যায়ে চেক দুটো সম্পূর্ণরূপে জালি এবং এখানে যে সিগনেটরি পাওয়ার দুজন আছেন, ইও এবং এফও, ইও মানে এক্সিকিউটিভ অফিসার এবং এফও ফিনান্স অফিসার, তাদের সই দুটো পুরো সম্পূর্ণরূপে জাল করে, রাবার স্ট্যাম্পও জাল করে হ্যাঁ চেকটা সাবমিট করেছিল, হ্যাঁ, ফর ক্লিয়ারেন্স। এবার আমাদের হচ্ছে ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার সাথে এত সুসম্পর্ক, তারা এক লাখ টাকার উপরে কোনো চেক যদি তাদের কাছে ক্লিয়ারেন্সের জন্য যায়, তারা ইনফরমেশান নেন আমাদের কাছে। তো সেই সুবাদে আমার কাছে ইনফরমেশান নিতে আসে। আমি যতদিন অ্যাকাউন্টেন্ট হিসাবে আছি কোনোদিনই এই কালিম্পং মিউনিসিপ্যালিটির উপরে কোনো চেক আমি ইস্যু করিনি এবং কালিম্পং মিউনিসিপ্যালিটিতে আমরা এর ইয়ে করেছিলাম, তাদের সাথে যোগাযোগ করেছিলাম এবং অ্যাকাউন্টেন্টের সাথে যোগাযোগ করেছিলাম। তিনি একটু ভাষা ভাষা কথাবার্তা বলছেন, জানি না এর মধ্যে রহস্যটা কি আছে। এবং আমার চেয়ারম্যান তিনি ফ্যামিলি নিয়ে একটু বাইরে গেছেন, আমি তারা তেনাকে জানাবার জানাইনি। এবং আমার এফও সাহেব তিনিও এফও সাহেব তিনিও আউট অফ সিউড়ি স্টেশন, তাকেও আমি তিনিও একটা অনুষ্ঠানে গেছেন, তাকেও আমি এ ব্যাপারে জানাইনি।
ক্যামেরা দিকে তাকান।
তো সম্ভবত পরশু দিন চেয়ারম্যান সাহেব আসবেন, তারপরে উনি যা লিগেল অ্যাকশন নেবেন সেটা নেবেন।
তাহলে কি এই এই দুর্নীতির সঙ্গে আপনাদের পৌরসভার কোনো স্টাফ কি জড়িত আছে বলে মনে করছেন?
না, আমার আমার মনে হয় এই পৌরসভার কোনো স্টাফ নেই এর সাথে, ওই কালিম্পং মিউনিসিপ্যালিটি মানে ওতপ্রোতভাবে জড়িত।
তাহলে কিভাবে জানলো যে সিউড়ি পৌরসভার অ্যাকাউন্ট ব্যাংক অফ ইন্ডিয়াতে আছে?
জানি না এটা এটা ওদেরও ব্যাঙ্ক অফ ইন্ডিয়াতে একটা অ্যাকাউন্ট আছে, আমাদের ব্যাঙ্ক অফ ইন্ডিয়াতে ছ সাতটা অ্যাকাউন্ট আছে এবং ওই ওই অ্যাকাউন্টে যে টাকা আছে রাখা আছে এবং ওই ন লাখ একত্রিশ হাজার টাকা যে ওখান থেকে পাস হয়ে যাবে সেসব খবর নিয়েই এরা জালিয়াতি করেছে। এবং যে চেক দুটো জালিয়াতি করেছে সেই চেক দুটো আমার কাছে পড়ে আছে, তার আগেও বারোটা চেক ব্ল্যাঙ্ক হওয়া অবস্থায় পড়ে আছে।
যদি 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 এই দুর্নীতি ব্যাংক ধরতে না পারতো তাহলে কি এই টাকাটা কি মিউনিসিপ্যালিটির অ্যাকাউন্ট থেকে
আমার টাকাটা আমার সম্ভবত যদি ব্যাংক আমাকে ইনফর্ম না করতো তাহলে বোধহয় টাকাটা চলে যেত, সেটা রিকভারি হতো কি না হতো সেটা পরের ব্যাপার।
এখন পৌর আপনি এখনো পর্যন্ত চেয়ারম্যানকে বা ডিএফওকে জানাননি?
আমি আমি নেক্সট আমার অন্য স্টাফ চেয়ারম্যানকে ইনফর্ম করেছেন, চেয়ারম্যান আমার সাথে যোগাযোগ করেছেন, ওনাকে যা বলার বলেছি, উনি সব ব্যাপারে অবগত আছেন। হ্যাঁ, যতক্ষণ উনি না ফিরছেন, ফ্যামিলি নিয়ে গেছেন, তাকে আমি ডিস্টারবেন্স করিনি। ফ্যামিলি উনি ঘুরে এলে উনি যা লিগেল অ্যাকশন নেবেন সেটাই হবে।
চেকে যে দুজনের সই আছে তাদেরকে কি জিজ্ঞাসাবাদ করেছেন আপনি?
তাদের একজন একজনকে আমি জিজ্ঞাসাবাদ করেছি এবং ব্যাংকে তারা এনারা ইনকোয়ারির জন্য এসেছিলেন এবং আমাকে একটা ইনকোয়ারি সিটও দিয়েছিলেন, তার অ্যান্সার আমিও দিয়েছি এবং যে সিগনেটরি পাওয়ার দুজনার আছে তার মধ্যে এক্সিকিউটিভ অফিসার তিনি ওই ইনকোয়ারির রিপোর্টে সই করে ওনাদেরকে সাবমিট করেছি এবং সেটা কোনোভাবে টাকাটা যায়নি, আমার অ্যাকাউন্টেই আছে, আপডেট করে নিয়ে এসেছি।
আপনার কি কালিম্পং পৌরসভার সঙ্গে যোগাযোগ করেছিলেন?
আমি কালিম্পং পৌরসভা হেড ক্লার্ককে ফোন করেছিলাম, তার থেকে অ্যাকাউন্টেন্টের নাম্বার নিয়ে অ্যাকাউন্টেন্টের সাথে যোগাযোগ করেছিলাম। তো ওনার যা কথাবার্তা, কোনো কংক্রিট কথাবার্তা পাইনি, ভাষা ভাষা কথাবার্তা। হ্যাঁ, এতে আমার মনে হয় এই ব্যাপারটা কালিম্পং মিউনিসিপ্যালিটির অ্যাকাউন্টেন্ট এই ব্যাপারটা বোধহয় জানে, অবগত আছে। কেন তিনি ওভার টেলিফোনে আমাকে বললেন যে ব্যাংকে খোঁজ নিয়ে দেখেছি নাকি ওই দুটো চেক অবজেকশন অ্যারাইজ হয়েছে।
চেয়ারম্যান কি জানিয়েছে? সিউড়ি পৌরসভার চেয়ারম্যান কি জানিয়েছে?
সিউড়ি পৌরসভার চেয়ারম্যানের সাথে আমার কথা হয়েছে, তিনাকে এই ব্যাপারে যে অবগত করেছেন, উনি পরশুদিন সিউড়িতে এসে যা একটা স্টেপ নেবেন, সে লিগ্যাল স্টেপ হোক আর যে স্টেপ হোক নেবেন, এইটুকু কথা হয়েছে।
আপনার নাম?
আমার নাম শীতাংশু ভট্টাচার্য, আমি সিউড়ি মিউনিসিপ্যালিটির অ্যাকাউন্টেন্ট।